এক সময়ের কথা, এক গভীর জঙ্গলে এক শক্তিশালী বাঘ থাকত। তার নাম ছিল ববর। সে ছিল জঙ্গলের রাজা। সকলেই তাকে ভয় পেত, কারণ ববর বিশ্বাস করত, যার শক্তি বেশি, রাজা হওয়ার অধিকার তারই। একদিন সেই জঙ্গলে এক ছোট্ট সিংহশাবক হারিয়ে যায়। তার নাম ছিল সিংহেল। সে ছোট্ট ছিল, ভয়ে পেয়েছিল আর তার মা বাবাকে খুঁজছিল। একা একা সে গাছের আড়ালে কাঁপছিল। বাঘরাজ ববর যখন খবর পেল, সে গর্জন করে বলল, এই জঙ্গল আমার, এখানে অন্য কোনো শিকারী থাকলে আমি সহ্য করব না। সে রেগে গিয়ে সিংহেলের সামনে এসে দাঁড়াল। কিন্তু ছোট্ট সিংহেল কাঁপতে কাঁপতে বলল, রাজা দাদা, আমি কাউকে কিছু করিনি, আমি হারিয়ে গেছি, আমার মা বাবাকে খুঁজছি, একটু সাহায্য করবেন? বাঘ চুপ করে সিংহেলের দিকে তাকিয়ে রইল। তার গম্ভীর মুখে একটু নরম ভাব এলো। সে ভাবল, এত ছোট হলেও কত সাহস, এমন কেউ তো সাহায্যেরই যোগ্য।